একটি ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে ফেসবুকে, দেখে চোখের পানি ধরে রাখতে পারিনি। মনটা যেন ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। একটি নবজাতক, হ্যাঁ, একটি সদ্য ভূমিষ্ঠ শিশু, নাভিটাও এখনো কাটা হয়নি, কে যেন তাকে ফেলে দিয়েছে একটা ডাস্টবিনে। দেখেই মনের ভিতরটা ধুক করে উঠেছে। একা পড়ে আছে আবর্জনার স্তূপে, মশা মাছি ঘুরছে চারপাশে, সে শুধু কাঁদছে, মায়াভরা এক অসহায় কান্না। সে তো নিজেই বুঝে না যে সে কোথায় পড়ে আছে। সেই কান্নার শব্দ শুনে ছুটে আসে দুই তিনজন মহিলা। তাদের মধ্যে একজন বাচ্চাটিকে কোলে তুলে নেয় একটি কাপড় দিয়ে, তারপর পাশে থাকা পানি দিয়ে বাচ্চাটিকে পেছন দিকে সামনের দিকে ডলে ডলে ঘষে ঘষে পরিষ্কার করে দেয়। তারপর একটি শুকনা কাপড় মুড়িয়ে তাদের কোলে নিয়েছে মমতায়, আদরে। আমি থমকে গেলাম। এই প্রশ্নটা আমাকে পোড়াতে লাগলো বারবার। শুধু মেয়ে শিশু বলেই কি তাকে ফেলে দেয়া হলো, নাকি সমাজের চোখে অবৈধ বলে এই নিষ্পাপ প্রাণটাকে বর্জন করা হলো? এই শিশুটির কি দোষ বলুন তো? সে তো চায়নি এই পৃথিবীতে জন্ম নিতে, তাহলে ওকে কেন জন্ম দেয়া হলো? যদি এক মুহূর্ত পরেই ওকে ডাস্টবিনে ফেলে দিতে হয়? নয় মাস, নয় মাস গর্ভ ধারণ করে একটি মা কি করে পারে সন্তানটিকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে? এমনও হতে পারে মা কিছুই জানে না, পাশে থাকা লোকজন শিশুটাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। তাদের কি মৃত্যু ভয় নেই? মরতে হবে না তাদের? কিভাবে একটা তাজা প্রাণ এভাবে ফেলে দেয় ছুঁড়ে? এমন ঘটনা বাংলাদেশে অনেক দেখেছি, কিন্তু ভিডিওটা দেখে আত্মাটা কেঁপে উঠেছে। যারা পাপ করেছে তাদের শাস্তি হোক, কিন্তু বাচ্চাটিকে কেন শাস্তি দেয়া হয়? হে আল্লাহ, এই পৃথিবীতেই তাদের বিচার করুন যারা এই নিষ্পাপ বাচ্চাটিকে ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে। ভিডিওটিতে বিস্তারিত কিছু লেখা ছিল না, তবে হাজারো মানুষ কমেন্ট করেছে। কে যেন লিখেছে, আমি ওকে আমার নিজের মেয়ের মতো রাখবো, আমাকে বাচ্চাটি দিয়ে দিন। আবার কেউ বলেছে, আমার সন্তানের মতো করে রাখবো, বড় করব, বাচ্চাটি আমাকে দিয়ে দিন। এমন অনেক মানুষ বাচ্চাটিকে নিতে চায়। আসলে এখনো মানুষ বেঁচে আছে, ভালোবাসা মরে যায়নি একেবারে। বাচ্চা জন্ম দেওয়ার আগে একবারও তারা চিন্তা করে না যে এই বাচ্চাটিকে ভরণ পোষণ দিতে পারবো কিনা, বাচ্চাটিকে পালতে পারবো কিনা, ছুড়ে দেয় ডাস্টবিনে। এই পিশাচদের বিচার আল্লাহ আপনি করুন, এই পৃথিবীতেই করুন।